মর্যাদাপূর্ণ সাদা পোশাকের ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে প্রথম জয়, সেটি আবার এসেছে 10 উইকেটের বড় ব্যবধানে, আর যেটি কিন্তু বাংলাদেশের 20তম জয়। এমন একটি অসাধারণ সুন্দর রেকর্ড বহুল একটি জয়, কিন্তু নেই কোনো আমেজ। কারণ ভালো নেই আমাদের ফেনী, ভালো নেই নোয়াখালী, লক্ষ্মীপুর, ভালো নেই আমাদের পাশের জেলা কুমিল্লাও। বন্যায় পানিতে আসলে ভেসে গিয়েছে অনেক কিছু, বন্যার পানিতে ভেসে গিয়েছে অনেক স্বপ্ন। এখনো পর্যন্ত কথা বলা হয়নি আমার পরিবারের সাথে, কেমন আছে তারা, কি খেয়েছে তারা, আসলে কিচ্ছু জানি না। এই সময়টি আসলে শুধু আমার পরিবারের জন্য বা আমার জেলার জন্য না, আমার পার্শ্ববর্তী প্রতিবেশী জেলার জন্য না, এটি সারা বাংলাদেশের একটি চিন্তার বিষয় এবং সারা বাংলাদেশের সকল প্রান্তের মানুষ এ বিষয়ে খুব বেশি চিন্তিত। সবাই যে যার অবস্থান থেকে খোঁজ খবর নিচ্ছেন, সাহায্য সহযোগিতা করছেন বানবাসী মানুষের জন্য। কারণ এই যে বন্যা, এই বন্যা পরবর্তী যে দুর্যোগ পরবর্তী যে সময়টি, সেটি আরও মানবিক যে বিপর্যয় সেটি সৃষ্টি করতে যাচ্ছে। সারা বাংলাদেশের মানুষ, সকল প্রান্তের মানুষ তারা এগিয়ে আসছে নিজ নিজ জায়গা থেকে। বলা যায় এই যে রেকর্ড বহুল একটি জয় বাংলাদেশ দল ক্রিকেট দলে এসেছে, এই রেকর্ড বহুল জয়টির আগ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ আরো বড় বড় রেকর্ড করছে। ফেনীর বাহিরে কি পরিমাণে ত্রাণের গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে লম্বা ট্রাফিকটি, সেটি দেখলে এটি স্পষ্ট হওয়া যায়। মানুষ সবার অবস্থান থেকে তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে বানবাসী মানুষের পাশে থাকতে, মানবিক যে বিপর্যয় সেটি মোকাবেলা করতে। আমি আশা করব সবাই আমাদের ফেনীবাসীর জন্য, আমাদের প্রতিবেশী জেলাগুলোর জন্য, একই সাথে আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর দুর্যোগ পরবর্তী যেই মানবিক বিপর্যয়ের যে সম্ভাবনা, সেটি মোকাবেলা করার জন্য মানসিকভাবে আমার পরিবার, আমার গ্রামবাসী, আমার জেলা, আমার প্রতিবেশী জেলার মানুষদের ধৈর্য ধারণ করা এবং আল্লাহ যাতে তাদেরকে শারীরিকভাবে শক্তি সামর্থ্য করে দেন, সেটির জন্য সবাই দোয়া করবেন। বাংলাদেশ ক্রিকেট দলকেও আশা করব তারা বানবাসী মানুষের পাশে দাঁড়াবে সাহায্য সহযোগিতা নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।